দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি।
চলে আসলাম আবার একটা পূজা মণ্ডপে। এখন আমি কিন্তু কলকাতার আরও একটি পূজা মণ্ডপের সামনে রয়েছি। এখন যে পূজা মণ্ডপটা তোমাদেরকে তুলে ধরবো সেই পূজা মণ্ডপটা হচ্ছে কলেজ স্কোয়ার। চলো কলেজ স্কোয়ার পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করব, ওনাদের যে পূজা মণ্ডপ সেটা তোমাদেরকে দেখাবো, আর লাইটিংটা কীরকম সেটা তোমাদেরকে দেখাবো। চলো তোমরা সামনে যাই আর গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে কলেজ স্কোয়ার, যে কলেজ স্কোয়ারের যে পূজা মণ্ডপ তার ভেতরে আমরা এখন প্রবেশ করছি সামনে দিয়ে। চলো ভেতরে প্রবেশ করতে কিন্তু সামনে একটা কিন্তু বিদ্যাসাগরের মূর্তি দেখলাম। এবার আমরা এই রাস্তাটা দিয়ে আমাদের যেতে হবে, আমরা সেইভাবেই যাচ্ছি এগিয়ে। সামনে দিয়ে কিন্তু দেখা যাচ্ছে এনাদের মণ্ডপ। চলো সামনেটা গিয়ে মণ্ডপটা একটু তুলবো।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সন্তোষ স্কোয়ারের পূজা মণ্ডপের দেখো তোমরা দেখতেই পাচ্ছ, চলো রাস্তা আমরা এগিয়ে যাই।
সাজালো আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি।
এখান থেকে তোমাদের সামনেটা এগিয়ে যেতে হবে আস্তে আস্তে করে। কিন্তু ভিড়, মানুষ কিন্তু রাস্তা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখো ওই দেখো সামনেটা দিয়ে তোমার মোটামুটি লাইটিং, দেখো লাইটিং এর কাজগুলো দেখানোর চেষ্টা করছি একবার। আর এর সামনে থেকে মণ্ডপ, আর
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী
কলেজ স্কোয়ারের যে পুজো পরীক্ষার মণ্ডপের যে ভিড় দেখো, দেখতেই পাচ্ছ বিশাল ভিড়। এখান থেকে ভিড়
মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
কলেজ স্কোয়ারে দেখো ভিড় কত, আর নিচে কিন্তু এখনো মণ্ডপের নিচে জল রয়েছে এই দেখো। আর মানুষ কিন্তু এখনো পায়ে হেঁটে এগিয়ে চলেছে মণ্ডপের দিকে। আর এই সামনে দিয়ে কিন্তু মণ্ডপ দেখা যাচ্ছে, এই সামনে হচ্ছে মণ্ডপ। আর দেখো সমস্ত মানুষ কিন্তু এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছ কিরকম ভিড়, প্রচুর প্রচুর মানুষের কিন্তু ভিড়। সামনেই হচ্ছে মণ্ডপ দেখা যাচ্ছে, দেখাচ্ছি দেখে নাও একবার, প্রচুর ভিড়, দেখো প্রচুর ভিড় রয়েছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আর এই সামনেটা দেখো প্রচুর ভিড়, আর এই সামনেটা দিয়ে মণ্ডপ দেখা যাচ্ছে।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি।
আমরা এই সাইড দিয়ে আসলাম, এসে এইভাবে ঘুরে এবার আমরা মণ্ডপের দিকে প্রবেশ করব। এই সামনেটা হচ্ছে মণ্ডপে যাওয়ার রাস্তা।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
চলো ভেতরটা প্রবেশ করি। আর দেখো উপরের ঝাড়টা কিন্তু কত সুন্দর দেখতে, দেখো এখান থেকে দেখা যাচ্ছে। কলেজ স্কোয়ারের কিন্তু ঝাড়বাতি দেখবার মতন হয়। দেখো, চলো আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করছি। এখান থেকে কিন্তু মাতৃ প্রতিমাকেও দর্শন করে নাও।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কলেজ স্কোয়ার মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম, মাতৃ প্রতিমা দর্শন করালাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এবার দেখো কলেজ স্কোয়ার মণ্ডপের ভেতরে কিন্তু প্রচুর মানুষের ভিড়। তোমরাও আসবে কলেজ স্কোয়ার মণ্ডপে এবং মাতৃ প্রতিমা এবং মণ্ডপ দর্শন করবে। কলেজ স্কোয়ারের পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করালাম। ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিওতে যদি নতুন হয়ে থাকো একটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, লাইক করো। তাহলে চলো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।